নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে যে আপডেট রয়েছে তাতে ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে, তবে সেই সম্ভাবনা রয়েছে দশ তারিখের দিকে। নয় তারিখের দিকে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, রাতের দিকে কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা, এছাড়া ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিও থেকে। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে ওয়েদার অফিস বলছেন যে আজকে হালকা হালকা কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনার কথা তারা জানিয়েছেন। এই মুহূর্তের আবহাওয়ার যা পরিস্থিতি রয়েছে তাতে রাতের দিকে যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে সেরকম কোনো খবর আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। অনলাইন সিস্টেম এটাই জানাচ্ছে। তবে আলিপুর ওয়েদার অফিস বলেছেন যে আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার কিছু কিছু অঞ্চলে হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় কোনো কোনো অঞ্চলে বইতে পারে। তবে বিরাট ধরনের ঝড় বৃষ্টির খবর কিন্তু আজকে রাতের দিকে নেই। তাই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিরাট কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। তবুও চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে একটা হবার সম্ভাবনা রয়েছে এমনটা দেখা গেল। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা সরাসরি ফিরবো আগামীকালের কি পূর্বাভাস রয়েছে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঝড় বৃষ্টিটা বেশি হবে এমনটা জানাচ্ছেন ওয়েদার অফিস। বিশেষ করে তারা বলছেন জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে প্রচণ্ড গতিতে ঝড় সঙ্গে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে নয় তারিখ আগামীকাল বৃহস্পতিবার, তাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর যা পরিস্থিতি রয়েছে নয় তারিখের দিকে আবার ঝড় বৃষ্টি কিছুটা হতে পারে। অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একটি জেলার অনেক জায়গায় বৃষ্টি হবে এমনটা আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন। ঠিক তেমনটাই আমরা দেখতেও পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা আবার বৃহস্পতিবারের দিকে রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তবে এরই মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারছি বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে থাকছে নয় তারিখের দিকে। পশ্চিম দিকের জেলাগুলোতে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া ঝাড়খণ্ডের যেমন রয়েছে ধানবাদ, সঙ্গে রয়েছে জামশেদপুর, দেওঘর, এই সমস্ত জায়গার দিকে, পূর্ব বর্ধমান, হুগলি, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে বজ্রগর্ভ মেঘটা তৈরি হতে পারে, যা থেকে বজ্রপাতের একটা আশঙ্কা থাকছে। তাই নয় তারিখের দিকে এটাই রয়েছে পূর্বাভাস। সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি, মূলত হালকা মাঝারি গড়পড়তাভাবে ঝড় বৃষ্টি আসছে।
তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। আর উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হবে নিচের দিকের জেলাগুলো, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এমনটাই কিন্তু ওয়েদার অফিস জানাচ্ছেন। এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে কিছু কিছু পার্শ্ববর্তী জায়গাতে ঝড় বৃষ্টির প্রবণতাটা নয় তারিখের দিকে একটু থাকতে পারে। দশ তারিখের দিকের যা পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিচ্ছেন তাতে দশ তারিখে দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঝড় সঙ্গে বৃষ্টির প্রবণতাটা বাড়বে। এটা এখনো পর্যন্ত তথ্য রয়েছে। দশ তারিখে প্রত্যেকটা জেলাতে দক্ষিণবঙ্গে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা। তাদের যেটা পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার দিকে প্রচণ্ড গতিতে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। এর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বৃষ্টির কথা তারা যেটা বলছেন, বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা তারা যেটা বলছেন, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলার দিকে দশ তারিখে বৃষ্টি বেশি হবে। মূলত ঝড়ের সতর্কবার্তা বেশি রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বা দমকা ঝড়, কালবৈশাখী ঝড় বইবে। এটা রয়েছে দশ তারিখের আপডেট। ঝাড়খণ্ডের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে দশ তারিখের পূর্বাভাস। এগারো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বৃষ্টি হবে, এমনটাই তথ্য এখনো পর্যন্ত রয়েছে। এটা রয়েছে এগারো তারিখের আপডেট। এবং বারো তারিখের দিকেও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হবে, মূলত হালকা থেকে মাঝারি। তবে এগারো তারিখের দিকের যা পূর্বাভাস, যেমন উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, এখানে একটু মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী বৃষ্টি হতে পারে। এক কথায় বলতে গেলে এগারো বা বারো তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশি। এগারো তারিখের দিকে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণবঙ্গের যেমন মেদিনীপুর, চব্বিশ পরগনা, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টিপাতটা বেশি হতে পারে কিছু কিছু এলাকায়। বারো তারিখের দিকে আবার বৃষ্টিপাত কমে যাবে। তেরো তারিখ থেকে আর সেরকম কোনো সতর্কবার্তা নেই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও নেই, দক্ষিণবঙ্গেও নেই। তাই আপাতত এই পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে দশ তারিখের দিকে ঝড়, বজ্রপাত এর সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। প্রত্যেকটা জেলাতে কমলা সতর্কবার্তা। মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকে বৃষ্টিটা বেশি হতে পারে। ঝাড়খণ্ড বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রগর্ভমেঘ তৈরি হবে। উত্তরবঙ্গে নয় তারিখের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বেশি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা আগামী কয়েকদিনে সেরকম কোনো পরিবর্তন হচ্ছে না আগামী পাঁচ দিনে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে যে আগামী দুই বা তিন দিন পর ঝড় বৃষ্টি কমে যাবে, অর্থাৎ আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টি হবে। এগারো তারিখ থেকে ঝড় বৃষ্টি কমে যাবে, এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। এছাড়া উত্তর পূর্ব ভারত যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানের যে আপডেট রয়েছে এখানে ঝড় বৃষ্টি আস্তে আস্তে আরও বাড়তে চলেছে।
এমনটাই তথ্য বা লেটেস্ট আপডেট থেকে জানতে পারা যাচ্ছে। বিশেষ করে নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। মূলত মাঝারি ধরনের বৃষ্টি, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, এমনটাই তথ্য রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিটা নয় এবং দশ তারিখে চললেও এগারো এবং বারো তারিখের দিকে ত্রিপুরাতে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও দশ থেকে বারো তারিখের মধ্যে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। মূলত এগারো এবং বারো তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরার দিকে খুবই বেশি। দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা, এছাড়া রাজধানী আগরতলা, এই সমস্ত জায়গায় এগারো বারো তারিখে প্রচণ্ড দুর্যোগ হতে পারে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও সেরকম একটা পূর্বাভাস আমরা জানতে পারছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে দশ থেকে বারো এই কয়টা দিনের মধ্যে ঝড় বৃষ্টি বাড়তে পারে, এমনটাই তথ্য এখনো পর্যন্ত আমরা পেয়েছি। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ইতিমধ্যে তাপপ্রবাহ চলছে। দশ তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলতে পারে, গুজরাটের দিকে চলতে পারে, এছাড়া রয়েছে রাজস্থানের দিকে চলতে পারে। অর্থাৎ এই সমস্ত এলাকাগুলোতে তাপপ্রবাহ চলবে, পশ্চিম মধ্যপ্রদেশের দিকে তাপপ্রবাহ চলবে, এমনটাই জানানো হয়েছে। তবে দশ তারিখের পর থেকে সারা ভারতবর্ষে আর তাপপ্রবাহের কোনো পূর্বাভাস আপাতত থাকছে না। কেরালা এবং মাহের দিকে বৃষ্টিপাত বাড়তে চলেছে আগামী কয়েকদিনে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উড়িষ্যাতে বৃহস্পতিবার হালকা মাঝারি বৃষ্টি হলো, তারপর হালকা হালকা বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামী দুই বা তিন দিন পর বৃষ্টি কমবে। বিহারের ক্ষেত্রে আগামী দুই বা তিন দিন পর বৃষ্টি কমে যাবে, হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন নয় তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, সারা দেশ জুড়ে বৃষ্টিপাত বাড়বে। তারা যেটা আপডেট দিচ্ছেন, যেমন রাজশাহী রয়েছে, ময়মনসিংহ রয়েছে, সিলেট রয়েছে, ঢাকা রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত বিভাগগুলোর দিকে কিছু কিছু জায়গায় নয়, অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। নয় তারিখ এবং দশ তারিখের দিকে বৃষ্টি বাড়বে। দশ তারিখের দিকে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি আরও বাড়তে পারে এমনটা পূর্বাভাস, অনেক জায়গাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। তাই নয় এবং দশ তারিখে সারা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি বাড়বে, এটাই রয়েছে এখনো পর্যন্ত তথ্য। প্রত্যেকটা বিভাগের দিকেই ঝড় বৃষ্টি হবে। রংপুর বিভাগের দিকে কিছুটা কম হতে পারে, মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হবে। তবে রংপুর বিভাগের ছাড়া যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত দশ এবং এগারো তারিখে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। আগামী পাঁচ দিনের যা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দিচ্ছেন, তারা বলছেন আগামী পাঁচ দিন অর্থাৎ পাঁচ দিনের দিন থেকে ঝড় বৃষ্টি আস্তে আস্তে সারা দেশ জুড়ে তার প্রবণতা বা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটা কমতে পারে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। তো এগারো বা বারো তারিখ পর্যন্ত এরকম ঝড় বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। তারপর আস্তে আস্তে ঝড় বৃষ্টি কমবে, আবারও পরবর্তী ক্ষেত্রে নতুন করে তাপমাত্রা বৃদ্ধির দিকে এগোতে পারে আবহাওয়া, এখনো পর্যন্ত এই তথ্য বা আপডেট আমরা জানতে পারছি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আগামী কয়েকদিনে কেমন আবহাওয়া থাকবে। বিশেষ করে সব থেকে যে বড় আপডেটটি পাওয়া যাচ্ছে তাতে নয় তারিখ, দশ তারিখ এবং দশ এবং এগারো তারিখের দিকে সারা বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে। দেখতেই পাচ্ছেন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে প্রচণ্ড কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সঙ্গে দমকা ঝড় এবং বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। তাই দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে ঝড় বৃষ্টি বাড়বে দশ এবং এগারো তারিখের দিকে, সঙ্গে সিলেট, ময়মনসিংহ বিভাগের দিকে। Thanks for watching.